আজকে আপনাদেরকে দেখাবো টাই-ডাই অরগেন্ডি বাটিক। আপনাদেরকে দেখাচ্ছি টাই-ডাই অরগেন্ডি বাটিক। এই যে একটা কালার দেখেন আপনার, অনেক সুন্দর একটা কালার, আড়াই হাত বহরের। প্যান্টের কাপড়টা হচ্ছে গিয়া আড়াই হাত, হাতার কাপড়টা হচ্ছে গিয়া আলাদা, ওড়নাটা হচ্ছে দেন টাই ডাই করা, অনেক সুন্দর মাশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারই আপনার অনেক সুন্দর মাশাআল্লাহ। আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখা সম্ভব না, তাই জন্য আমি শুধু খালি কালারগুলো দেখাবো, আপনারা অতি দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে একটা কালার দেখেন, হলুদের সাথে কি কম্বিনেশন, কালো ব্ল্যাক। ওড়নাটা হচ্ছে গিয়ে টাই ডাই করা, প্যান্টের কাপড়টা হচ্ছে গিয়ে টাই ডাই করা, হাতের কাপড় হচ্ছে গিয়ে আর আলাদা। তারপর দেখাচ্ছি যে আরেকটা কালার। প্রত্যেকটার কম্বিনেশন গুলো আপনারা দেখেন, অতি দ্রুত অর্ডার করে নেবেন, অতি দ্রুত অর্ডার করে নেবেন। প্রত্যেকটা ডিজাইন খুলে দেখানো সম্ভব না, তাই জন্য আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইনের কম্বিনেশন গুলা দেখাচ্ছি। তারপর দেখেন আরেকটা কালার, ওড়নাটা হচ্ছে গিয়া 5 হাত, প্যান্টের কাপড়টা হচ্ছে গিয়া আড়াই হাত, টাই ডাই করা, হাতের কাপড় আলাদা। আপনারা অতি দ্রুত অর্ডার করে নেবেন, অতি দ্রুত অর্ডার করেন। তারপর দেখাচ্ছি আরেকটা কালার, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা অতি দ্রুত অর্ডার করে নেবেন। তারপর দেখাচ্ছি আরেকটা কালার, দেখেন কি সুন্দর কম্বিনেশন, প্রত্যেকটা ডিজাইনে অনেক সুন্দর মাশাআল্লাহ। তারপর দেখাচ্ছি আপনাদেরকে আরেকটা কালার, এটা হচ্ছে গিয়ে আপনার tie dye organdy batik, tie dye organdy batik. আপনারা অতি দ্রুত অর্ডার করে নেবেন, অতি দ্রুত অর্ডার করে। এটার কাপড় অনেক অনেক ভালো, অনেক ভালো। তারপর দেখাচ্ছি আরেকটা ডিজাইন কালার, প্রত্যেকটা ডিজাইনের সাথে আপনি মনে করেন যে কম্বিনেশন করা। প্যান্টের কাপড়টা হচ্ছে গিয়ে আপনার টাই ডাই করা, ওড়নাটা টাই ডাই করা, হাতার কাপড়টা হচ্ছে গিয়ে আলাদা। তারপর দেখাচ্ছি আরেকটা কালার, এটার সাথে দেখেন কি সুন্দর কম্বিনেশন করা। ওড়নাটা হচ্ছে গিয়ে আপনার 5 হাত, হাতার কাপড় আলাদা, ওড়নাটা হচ্ছে গিয়ে আপনার টাই ডাই করা। আপনারা অতি দ্রুত অর্ডার করে নেবেন। আল্লাহ হাফেজ।